নমস্কার, আমি ডাক্তার দিবাকর মাইতি, আমি একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। এখন আলোচনা করব LIC র লক্ষ্মীশ্রী যোজনা, দুর্দান্ত জনপ্রিয় প্ল্যান। যারা ভাবছেন কম প্রিমিয়াম এবং কম সময়ের জন্য ইনভেস্ট করতে, তো LIC র এই প্ল্যানটি আপনারা নিতেই পারেন। যদি 10 বছরে ম্যাচুরিটি নেন, তাহলে পাবেন 2,40,000 টাকা। তখন প্রিমিয়াম দিতে হবে মাসে মাত্র 1400 টাকা। আর যদি 11 বছরে ম্যাচুরিটি নেন, তাহলে পাবেন 2,45,000 টাকা। সেক্ষেত্রে প্রিমিয়াম দিতে হবে মাসে মাত্র 1300 টাকা। যদি 12 বছরে ম্যাচুরিটি নেন, তাহলে পাবেন 2,50,000 টাকা। সেক্ষেত্রে প্রিমিয়াম দিতে হবে মাত্র 1200 টাকা। আর যদি 13 বছরে ম্যাচুরিটি নেন, তাহলে পাবেন 2,55,000 টাকা। সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম দিতে হবে 1100 টাকা মাত্র। যদি 14 বছরে ম্যাচুরিটি নেন, তাহলে আপনি পাবেন 2,60,000 টাকা। সেক্ষেত্রে প্রিমিয়াম দিতে হবে মাত্র 1000 টাকা। আর যদি 15 বছরে ম্যাচুরিটি নেন, তাহলে পাবেন 2,65,000 টাকা। সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম দিতে হবে কেবলমাত্র 900 টাকা। এই চ্যানেলটি অবশ্যই যদি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।